আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি মোহাম্মদ রুবেল মিয়া, আমাদের চ্যানেলের নাম লতিরাজ কচু এগ্রো। তো এখানে এক তরুণ উদ্যোক্তা ভাই, এই যে দেখতেছেন কচুর জমি করছে, কচু ক্ষেত। তো এখানে লতিরাজ বারি একের চাষ করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার মধুখালীর ভিতরেই পড়ছে। গ্রামের নাম কি ভাই?
পরমানন্দপুর।
এই গ্রামের নাম হচ্ছে পরমানন্দপুর। তো এই ভাইকে আমি মোটামুটি 5-6 হাজারের মতো বীজ দেওয়া হয়েছিল। ভাই দুই জায়গায় কচুর জমি করছে। তো জমির বর্তমান কি অবস্থা এটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আর আপনাদেরকে সবসময় আমরা বলি যে লতির পরিচর্যা করলে এটার ফলাফল কিরকম হয় আজকে আপনাদের নিজের চোখে দেখাবো। এবং আমরা সরাসরি সরজমিনে কি অবস্থায় আছে, ভাই কতটুকু লাভবান হইতে পারছে, কিরকম কি লতি কাটতেছে, এটাও আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো। একটু কাছে নিয়ে এসো। তো দর্শক, এই যে দেখতেছেন লতিরাজ বারি এক, এই লতিরাজ বারি একের কচুর জমি থেকে কি পরিমাণে জমিতে লতি আছে দেখতেই পারতেছেন। গাছের গ্রোথ, কালার কত সুন্দর। আর আমরাও ভাইয়ের মুখে কিছু কথাবার্তা শুনবো, পাশাপাশি আর একটা জমিও আছে ওইটাও দেখাবো। এই হচ্ছে বর্তমান ভাইয়ের জমির অবস্থা, লতির গ্রোথ, লতির কালার কি অবস্থা এটাও আপনাদেরকে দেখাবো। তো তার আগে চলুন আমরা এই যে ভাই কিছু লতি আমাদেরকে দেখাবে। ভাই আপনার লতি একটু ভাঙ্গে আমাদের দেখান যে কি পরিমাণে কি অবস্থা বর্তমানে, মানে লতি তুলে ভাইয়ের লতির কালার, লতির কোয়ালিটি কিরকম এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আমাদের লতিরাজ বারি এক, এই যে ভাই চাষ করছে পরমানন্দপুরে ভাই। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাইয়ের নামটা জানি কি ভাই? তো এই হচ্ছে লতির অবস্থা। ভাই একটু টান করে ধরেন।
জি ভাই, এই যে।
তো এই যে আপনি যে এই যে লতিটা চাষ করছেন, মানে কিভাবে কি চাষ করলেন এটা দর্শকদের সম্বন্ধে একটু বলেন, যে কিভাবে চাষ করলেন, কিভাবে উদ্যোগটা নিলেন এই সম্বন্ধে একটু।
জি, আমি 2 বছর যাবত ঢাকায় থাকতাম।
জি,
তো ঢাকায় থাকার পরে ভাবলাম যে মানুষের কাজ করার চাইতে নিজে কাজ করার স্বাধীনতাটা অনেক ভালো। এই জন্য ঢাকা থেকে এসে আমি 3 বিঘার মতো বড়ই চাষ করছি, আর সাথে পাশাপাশি কচু চাষটা করছি। যে
আগে আপনি মূলত কি কাজ করতেন?
আগে আমি ঢাকা থাকতাম।
জি, ঢাকা কি চাকরি করতেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা একটা চাকরি করতাম, তাতে 17-18 হাজার টাকা বেতন পড়তো। তারপরেও মনে হয়তো যে মাস শেষে তেমন একটা প্রফিট পাইতাম না। তারপরে জি জি, তারপর ঢাকা থেকে ভাইয়ের ভিডিও দেখতাম, আমি মাঝে মাঝেই ফোনে ভিডিও দেখতাম, কিংবা পাশাপাশি যশোর যারা ইউটিউবার আছে এদের ভিডিও দেখতাম।
পরিমাণে হইতেছে না।
তো ভাইয়ের কথাবার্তায় ভালো মনে হইলো এবং ভাইয়ের কাছে চারাটা নিলে মনে হয় যে আমি মনে হয় ঠকবো না, সঠিক বীজটা পাবো। তো সেই ক্ষেত্রে আমি ঢাকা থেকে ভাইয়ের সাথে ফোন দিলাম যে ভাই আমার থেকে চারা দিতে পারবেন কিনা। তখন ভাই বললো যে জি ভাই, আপনি জমি রেডি করেন, তারপরে আপনাকে আমি চারা দিচ্ছি। তো সেই থেকে আমি বাড়ি এসে ভাই থেকে চারা আনলাম। আর রোজার ঈদের 2 দিন আগে হবে মনে হয় সম্ভবত।
আপনার জমির বয়স কত ভাই?
জি, আর রোজার ঈদের 2 দিন আগে লাগাইছি, তাতে এখন প্রায় 3 মাস 3.5 মাসের মতো হয়েছে।
কত টাকা বেচা বিক্রি মানে নামছে এই পর্যন্ত আপনার?
হ্যাঁ, আমি এখন প্রতি সপ্তাহে আমি মোট জমি হলো 25 শতকের মতো, তাতে প্রতি সপ্তাহে 4 মণ থেকে 4.5 মণ লতি হারভেস্ট করছি।
জি হ্যাঁ, তাতে
তো বাজার মূল্য মোটামুটি আপনার 1600 থেকে 1800 টাকা বর্তমান বাজার মূল্য।
লতি
আর জি জি, আর এটা যদি রোজার ভিতরে হতো তাহলে আপনার লতির বাজারটা আরো ভালো পাওয়া যেত, 70 থেকে 80 টাকা।
3200 টাকা 3500 টাকা মন পাইতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন
তো ভাইয়ের জমির আসলে কেউ বিশ্বাস করে না যে লতিরাজের ফলন সম্বন্ধে। ভাইয়ের জমিটা একটু আপনাদেরকে একটু যদি কাছ থেকে দেখাই যে কি
ওই অ্যাঙ্গেল থেকে ধরেন, লম্বা অ্যাঙ্গেল থেকে ধরেন।
আপনাদেরকে একটু একবার দেখাইতেছি যে ভাইয়ের গাছের জমি মানে লতি যে কি পরিমাণে আল্লাহ তাআলা লতি দিতে পারে বাড়িয়েছে, এটা আপনাদেরকে মানে কিভাবে দেখাবো কিভাবে বোঝাবো এটা আমি মানে নিজেই বুঝতেছি না। তো যদি কেউ সরজমিনে দেখতে চান, চাষ করতে চান, অবশ্যই আসতে পারেন।
ভাইয়ের কাছে কি মাউস আছে?
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা ভাইরার একটা প্রতিবেদন নিব, ভাইরার একটা পরামর্শ একটা ইয়া নিব, মানে ভাই কিছু কথাবার্তা বলবে চাষ সম্বন্ধে, আপনাদের কিছু বুঝাবে।
ভাইয়ের কাছে আছে? এই আওয়াজ কি হবে? সাউন্ড হবে আমার কথা?
এখানে লতিরাজ বারি একের অবস্থা দেখেন, প্রত্যেকটা গাছের অবস্থা। এই হচ্ছে আজকে এই যে পবিত্র শুক্রবার আসছিলাম, আজকে হলো 21 তারিখ, জুলাই মাসের 21 তারিখ না ভাই?
হুম হুম।
জুলাই মাসের 21 তারিখ। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম কি পরিমাণে মানে লতি যে আছে, বা এটা আপনাদেরকে কিভাবে বুঝাবো আর আমি নিজেও বুঝতেছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাইরে আর একটা জমি আছে, ওই জমিটা আপনাদেরকে নিয়ে। তো দর্শক, এই যে উদ্যোক্তা ভাই দেখতেছেন, মানে এই যে দেখেন লতি যে কি অবস্থা, বারি এক লতিরাজ বারি একের লতির কোয়ালিটি, লতির গ্রোথ। আপনাদের সবসময় আমরা বলি যে মাঝে মাঝে কিন্তু কিছু কিছু কৃষক আছে আমাদের নিজেদেরকেও ফেল করে হেলায়। এটার প্রমাণ এই যে ভাই দেখতেছেন, এই যে তরুণ উদ্যোক্তা ভাই। আচ্ছা ভাই, আপনার এই যে জমিতে আপনি কি এগ্রি অর্গানিক নিউফিল কোনো সময় ব্যবহার করছেন?
না না না, এগুলো আমি ইউজ করি না।
এটা আপনি কি কি ব্যবহার করেন যদি কৃষকদের সম্বন্ধে যদি আপনি একটু বলেন, কৃষক খুব উপকার হবে। উপকার হবে কিরকম, আপনি একটু সত্য মানে যেটা ওইটা তথ্য দিবেন দয়া করে।
হুম হুম।
আপনার আমরা তো আসলে ভিডিওর ভিতরে কোনো কিছু মিথ্যা প্রচার করি না। এই যে এত পরিমাণে লতি যে আপনি এই যে ফলাইছেন, এটা কিন্তু আমরা সরজমিনে লাইভ ভিডিওতে দেখাইতেছি। লতির কালার ভাই এই যে একটু উঁচু করেন, কাছের তো দেখেন লতির কালার। আমাদের লতিরাজ বারি একের মানে গ্রোথ আর লতির কালার। আপনি দর্শকদের সামনে একটু বলেন যে আপনি কি কি সার এই পর্যন্ত ব্যবহার করছেন।
ও, আমি যখন চারাটা লাগাই তখন ইয়া দিছিলাম, ওই আপনার ওইটা কি যে বলে,
টিএসপি,
হ্যাঁ হ্যাঁ, টিএসপি আর পটাশ, এই দুইটা দিছিলাম।
হ্যাঁ,
আর দেওয়ার পরে পরবর্তীতে শুধু আপনার আপনার সব পদে সারি ভাজাই দিছি, টিএসপি পরে পটাশ দিই নাই।
এই যে নাটোর আর যশোরের যে কিছু লোক আছে এদের সম্বন্ধে আপনি কি বলেন যে এরা যে তথ্যগুলো দেয়, এগ্রি অর্গানিক 1 কেজি নিউফিলের দাম হয়েছে 1100 থেকে 1200 টাকা, 1 কেজি এগ্রি অর্গানিকের দাম হয়েছে 350 টাকা।
আর হ্যাঁ, ওইটারও কি হুম হুম,
তাহলে এই প্রোডাক্ট না ব্যবহার করে যে আপনি এত পরিমাণে লতি এই যে জমিতে ফলাইছেন, এই যে আপনার গাছের যে লতির যে কয়টা লতিতে 1 কেজি হয় ভাই?
এটা আপনার 15-16টা লাগে সর্বোচ্চ, যদি মাঝারি সাইজ আর ইয়া সাইজ হয়। আর যদি মোটা হয় তাহলে 10-12টা লাগে।
এটা দর্শক বিশ্বাস করে না, মানে এই যে আপনি যে ফলনটা পাইছেন, মানে সর্বোচ্চ মানে এরকম ফলন যদি আসে 1 বিঘা জমিতে কয় মণ লতি সম্ভব?
এক বিঘা জমিতে সপ্তাহে 7-8 মণ হবে ইনশাল্লাহ।
সপ্তাহে নর্মালি সম্ভব, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি সম্ভব।
আপনি বিশ্বাস করেন। আর আমরা এই যে দেখতেছেন এই জমিটা ভাই এই জমিটা লতি কাটছেন কয়দিন আগে?
এটা লতি কাটছি 5 দিন আগে।
5 দিন আগে লতি কাটছেন।
হুম হুম, আরো 2 দিন
কি পরিমাণ, মানে দর্শকে বিশ্বাস করবে না, মানুষ দেখলে বিশ্বাস করবে না। আর ভাই এই যে আজকে লতি সংগ্রহ করছে যে জমিটাতে, ওই জমিটাও ভাই দেখা।
এক দিয়ে লাগাইতাম না জমিটা।
তো এই হচ্ছে ভাইয়ের আর একটা জমি, এই যে ভাইয়ের আর একটা জমি, এই জমিটাও খুব সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী আর একটা ভিডিও আপনার ভাই কেমনে কি পরিচর্যা সম্বন্ধে একটা ভিডিও আপনাদেরকে তুলে ধরবো। আর গাছের গ্রোথ, লতির অবস্থা দেখতেছেন কত সুন্দর। আমরা পরবর্তী ভিডিওতে ভাইয়ের কিছু সাক্ষাৎকার আপনাদেরকে দিব, কিভাবে চাষে আসলো, ভাইয়ের আশায় বিষয়গুলো, ভাই যখন চারা লাগাইছে তখনকার কি পরিস্থিতির ভিতরে পড়ছে, এইগুলো আপনার তুলে ধরবো আমি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।